হাই ফ্রেন্ডস, আজকে মামন Lifestyle ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো গুড মর্নিং সকল বন্ধুদেরকে। তো একে দেখো, এটা হচ্ছে সকালের ওয়েদার। এখন বাজে 5টা। আমি যে টাইমে উঠেছি সে টাইমটা বাজে 5টা। তো আমি হচ্ছে ক্যামেরা রাখি, মানে জায়গা দেখে দেখে রাখি, যেভাবে আমাকে দেখা যায় আমি কাজ করছি সে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এবার হচ্ছে তোমার ছড়া দেবো, লাতা দেবো, ঝাড় দেবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো গোবরের জল গুলিয়ে ছড়া দিচ্ছি, এভাবে আমরা দিই। আর দেখো রাস্তাটা খুব সুন্দর দেখাচ্ছে, গ্রাম এলাকাটা, সকালবেলার ওয়েদারটা খুব সুন্দর দেখাচ্ছে। তো পুরো তোমরা ভিডিওটা দেখো, এর সঙ্গে ধাঁধাও শেয়ার করবো, স্কিপ করে চলে যেও না। তো দেখো এটা মন্দির। তো এখানটা হচ্ছে আমি গোবর দিয়ে ছোট্ট করে লাতা দেবো, কারণ মন্দিরটা এখনও প্রতিষ্ঠা হয়নি, নাহলে মন্দির আগের দিকে দেয়। তো আমরা এখানে মনসা গাছ আছে, তুলসী গাছে, তার আগের দিকটা করে এরকমভাবে দিই আমি প্রত্যেক দিনই। তো সেইটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ছড়া দিলাম, রান্নাঘরটা লাতা দিলাম, দিয়ে তারপর এখন হচ্ছে বাইর ঝাড় দিচ্ছি। দেখো খুব সুন্দর দেখাচ্ছে বাড়িটা। তো আমি আবার মোবাইলটা কোথায় জায়গায় অ্যাডজাস্ট দিয়েছি, স্ট্যান্ড নেই কোনো জায়গা দেখে দাঁড় করে রেখে তারপরে করি। তো আমার শাশুড়ি মা উনুন ধরেছে জাউলি বসাবে বলে, আর আমি তোমার হচ্ছে কাজ কমপ্লিট করছি। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে বাসন টাসন ধুচ্ছি, এর মধ্যে তোমাদেরকে ধাঁধাটা শেয়ার করে দিই। তো ধাঁধাটা কি, কিছু মেয়েদের ঝুলে থাকে, কিছু মেয়েদের টাইট থাকে। তো জিনিসটা কি, তোমরাও ধাঁধা উত্তর ভাবতে থাকো, ততক্ষণ আমি ভিডিওটা কমপ্লিট করি। বাসনটা পুরো কমপ্লিট করে ধুয়ে নিই, তারপরে তোমার চা পার কথা বলছি। তার মধ্যে কিছু মেয়েদের ঝুলে থাকে, কিছু মেয়েদের টাইট থাকে। তো উত্তরটা বাজে হবে না, সঠিক হবে, তো ভেবে উত্তরটা দিও। তো বাসন টাসন সব ধুয়ে নিয়ে চলে এসেছি, একটা একটা করে গুছিয়ে দিচ্ছি। তারপরে আবার তোমাদের সঙ্গে ভিডিও কিছুটা শেয়ার করব। এবারে দেখো আমি সকালবেলা কাজ তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো এবার হচ্ছে মেশিনটা গোছাবো। তো মেশিনটা ধুয়ে তার মধ্যে সাজিয়ে দিচ্ছি, তোমার দাদাভাই যাবে মেশিন নিয়ে। আর তোমরা ধাঁধার উত্তরটা কমেন্ট বক্সে দিয়ে দিও, আর না হলে আমি ভিডিও চলাকালীন দিয়ে দেবো। ওকে, ধাঁধার উত্তরটা যদি জানতে হয় মানে ব্লগ চলাকালীন তোমাদের সঙ্গে ধাঁধার উত্তরটা শেয়ার করে দেবো। তো চলো বন্ধুরা, এবার ধাঁধার উত্তরটা আমি শেয়ার করবো তোমাদের সঙ্গে। এখন ধাঁধার উত্তরটা শেয়ার করবো বললাম তোমাদের সঙ্গে। তো কিছু মেয়েদের ঝুলে থাকে আর কিছু মেয়েদের টাইট থাকে। তো কী জিনিস বন্ধুরা, কানের দুল। কানের কোনো মেয়েরা, কিছু মেয়েরা হচ্ছে কানের দুল ঝোলা পরে আর কেউ টাইট পরে। টাইট বলে মানে টাফ টাইপের কানের পরে। তো এটা হচ্ছে কানের দুল। তোমরা কেউ বাজে কমেন্ট করো না ধাঁধাটা শুনে। তো আমার সব কিছু কাজ কমপ্লিট, একটা একটা করছি, ঘর বাড়ি সব ঝাঁটাবো। তো এখন হচ্ছে জামা কাপড়গুলো সব বাইরে রেখে দিলাম, কাচবো তাই তাই ঘর ঝাঁটাচ্ছি। ঘর টর ঝাঁটিয়ে প্রচুর বড় ঘর, আর দিদি হচ্ছে বাড়ি নেই, বাপের বাড়ি গেছে, তাই আমি পুরো কাজটা করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন দুটো ব্যাগ নিয়ে বসে গেলাম, কী করবো বলো বন্ধুরা, সদা আজরাবো। কালকে তোমার দাদা ভাই সদা করে নিয়ে এসেছে, সব আজরে রাখবো, ঘর ঝাঁটাবো। তো এখনও পর্যন্ত মুখ ধুইনি, মুখ ধোবো, তারপরে চা বিস্কুট খাবো। তো সদাটা আজরে ঝাড় দিয়ে দিই ফার্স্ট, তারপরে ব্রাশ করতে যাব। ব্রাশ ট্রাশ করে মা বসাতে গেছে চা, তো চাটা বসাক, চাটা হোক, গ্যাস শেষ, উনুনে চা হবে, তো চা বসাতে গেছে। তো আমি এখন বসে পড়বো ব্রাশ করতে। চলো ঝাড় মাড় দিয়ে এখন বসলাম ব্রাশ করতে। তো আমাদের দেখো এই বাছুরটার কাছে বসেছি ব্রাশ করতে, আমাকে এত বিরক্ত করছে, শুধু আমার গা চাটতে যাচ্ছে, দেখো চাটতে যাচ্ছে, আমাকে বিরক্ত করছে বাছুরটা, শুধু গুঁতোতে যাচ্ছে। তো আমাকে বাধ্য করলো উঠেই যেতে। তো ওর বিরক্তর জ্বালায় ওকে যত সরাচ্ছি ও আমাকে তত বিরক্ত করছে। তো বাধ্য মানে ওর বিরক্ত জ্বালায় আমি উঠেই পড়লাম। উঠে টুঠে নিয়ে মুখ ধুয়ে নিলাম। মুখ ধুয়ে নিয়ে এবার হচ্ছে তোমার চা বিস্কুট খাবো। তো চা বিস্কুট নিয়ে বসে পড়লাম। তো তোমার ধাঁধার উত্তরটা দিলাম যে কানের দুল, কেউ হচ্ছে কানের দুল ঝোলা পড়ে, কেউ হচ্ছে টাপ পড়ে। তো এটাই ছিল উত্তর। বিস্কুট চা খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে দেখো জামা প্যান্টগুলো যেটা বাইরে বের করেছিলাম সেগুলো ভেজাতে নিয়ে গেছি। তো আজকে কাচা ধোয়া কিছু দেখাতে পারলাম না। আর আমাদের পয়লা বৈশাখে কী কী হয় সকালবেলা দেখেছো হয়তো, কিছু জায়গায় আগুন জ্বলছিল, ফার্স্টের ভিডিওতে বলা হলো না। তো ওইটা হচ্ছে তোমার পয়লা বৈশাখে আগুন জ্বালাতে হয় কিছু কিছু জায়গায়, যেটা নিজেদের জায়গা সেখানে আগুন ধরাতে হয়। আর পয়লা বৈশাখে কী কী করতে হয় আর ভিডিওটা পরে দিচ্ছি, মানে কালকের ব্লগে আসবে, তো তোমরা ভিডিওটা দেখে নিও জানার জন্য। তো আজকের মতন বাই, আগামীকাল আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আগামীকাল সবাই ভালো থেকো।